অনেকে স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সেই তুমি চলে গেছো দুঃখ দিয়ে। অনেকে স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সেই তুমি চলে গেছো দুঃখ দিয়ে। তুমি না মরুভূমি আমার জীবন, এখন আর আমার নেই যে আপন। ভুলতে পেরেছো তুমি ভোলে নিয়ে মন। অনেকে স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সেই তুমি চলে গেছো দুঃখ দিয়ে। পৃথিবী আধার হলো তোমারই কারণে, বেঁচে থেকে সুখ নেই সুখ বুঝি মরণে। ও পৃথিবী আধার হলো তোমারই কারণে, বেঁচে থেকে সুখ নেই সুখ বুঝি মরণে। তবুও জানতে চাই আছো গো কেমন, এখন আমার কেউ নেই যে আপন। ভুলতে পেরেছো তুমি ভোলে নিয়ে মন। অনেকে স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সেই তুমি চলে গেছো দুঃখ দিয়ে। হে জনমে নাই বা তোমাকে পেলাম, পর জনমে পাবো আশা রাখলাম। ও এ জনমে নাই বা তোমাকে পেলাম, পর জনমে পাবো আশা রাখলাম।
এভাবেই মরতে চাই সুখের মরণ, এখন আমার কেউ নেই যে আপন। ভুলতে পেরেছো তুমি ভুলে নিয়ে মন। অনেকে স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সেই তুমি চলে গেছো দুঃখ দিয়ে। তুমি হীনা মরুভূমি আমার জীবন, এখন আমার কেউ নেই যে আপন। ভুলতে পেরেছো তুমি ভুলে নিয়ে মন। অনেকে স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সেই তুমি চলে গেছো দুঃখ দিয়ে। এই জগতে আমি কারো মনের মতো না, আমারে কেউ ভালোবাসে না। হায় রে, আমারে কেউ ভালোবাসে না। আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট। এই জগতে আমি কারো মনের মতো না, আমারে কেউ ভালোবাসে না। হায় রে, আমারে কেউ ভালোবাসে না। আন্ধার রাইতে আমি যখন একা ঘরে থাকি, দুঃখগুলো দরজায় আইসা করে ডাকা ডাকি। ও আন্ধারাইতে আমি যখন একা ঘরে থাকি, কষ্টগুলো দরজায় আইসা করে ডাকা ডাকি। আশেপাশে দুঃখের ছায়া নিত্যদিন যায় বাড়ায়া, আশেপাশে দুঃখের ছায়া নিত্যদিন যায় বাড়াইয়া। শত দুঃখে আমি কারো সান্ত্বনা পাই না, আমারে কেউ ভালোবাসে না, হায় রে আমারে কেউ ভালোবাসে না। আমি এমন কপাল পোড়া জগতের বদনাম, কারো কাছে পেলাম না তো ভালোবাসার দাম। ও আমি এমন কপাল পোড়া জগতের বদনাম, কারো কাছে পেলাম না তো ভালোবাসার দাম। যারে আমি বিশ্বাস করি যতন করে বুকে ধরি, যারে আমি বিশ্বাস করি যতন করে বুকে ধরি, শত কষ্টে আমি কারো সান্ত্বনা পাই না, আমারে কেউ ভালোবাসে না, হায় রে আমারে কেউ ভালোবাসে না। আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, এই জগতে আমি কারো মনের মতো না, আমারে কেউ ভালোবাসে না, হায় রে আমারে কেউ ভালোবাসে না, হায় রে আমারে কেউ ভালোবাসে না। কারো স্বার্থে যখন আঘাত লাগে ভুইলা যায় সে আপন পর, কারো স্বার্থে যখন আঘাত লাগে ভুইলা যায় সে আপন পর। মানুষ যে কতটাই স্বার্থপর, কিছু মানুষ যে কতটাই স্বার্থপর। কারো স্বার্থে যখন আঘাত লাগে ভুইলা যায় সে আপন পর। মানুষ যে কতটাই স্বার্থপর, কিছু মানুষ যে কতটাই স্বার্থপর।
খায়া না খাইয়া যারে রাখলাম বুকে ধরে, এখন আমায় চেনে না আর থাকে দূরে দূরে। খায়া না খাইয়া যারে রাখলাম বুকে ধরে, এখন আমায় চেনে না আর থাকে দূরে দূরে। কোথায় আছি কেমন আছি একদিন লয় না খবর। কোথায় আছি কেমন আছি একদিন লয় না খবর। মানুষ যে কতটাই স্বার্থপর, কিছু মানুষ যে কতটাই স্বার্থপর। মুখ দেখে মন যায় না সে না শিমুল হাসান কয়, নাসিনে মন করলে পীড়িত সাধের জনম ক্ষয়। মুখ দেখে মন যায় না সে না শিমুল হাসান কয়, নাসিনে মন করলে পীড়িত সাধের জীবন ক্ষয়। কোথায় আছি কেমন আছি একদিন লয় না খবর। কোথায় আছি কেমন আছি একদিন লয় না খবর। মানুষ যে কতটাই স্বার্থপর, মানুষ যে কতটাই স্বার্থপর। কারো স্বার্থে যখন আঘাত লাগে ভুইলা যায় সে আপন পর। কারো স্বার্থে যখন আঘাত লাগে ভুইলা যায় সে আপন পর। মানুষ যে কতটাই স্বার্থপর, মানুষ যে কতটাই স্বার্থপর।